জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করব। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি মিথুন রাশি। আপনাদের এই শনিদেব যে বক্রি হয়েছেন অলরেডি আপনারা নিশ্চয়ই দেখেছেন অন্যান্য ভিডিও। আজকে আমরা সেই ভিডিও আলোচনা করব আগামী 139 দিন মানে 15ই নভেম্বর পর্যন্ত মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই বক্রি চাল কেমন প্রভাব দিতে চলেছে এক্স্যাক্ট আলোচনা করব। আপনাদের শনিদেবের উপস্থিতি, তার দৃষ্টি গোচর অনুপাতে আপনারা কী কী অ্যাকচুয়াল ফল পেতে পারেন সেটা নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। নেগেটিভ না নেগেটিভ না পজিটিভ, মানে অ্যাকচুয়াল যেটা ঘটবে ওটাই কিন্তু আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অব্দি দেখার চেষ্টা করবেন। আর কিছু উপায় বলবো, আপনারা অবশ্যই ফলো করবেন, যা আপনার নেগেটিভিটি থাকবে সেগুলো কম হতে পারে। তো চলুন ভিডিওর শুরুতে যাওয়া যাক। ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন জয় শনিদেবের জয়, আর হর হর মহাদেব লিখে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে এবং মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে ও আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করাবে। তো চলুন আলোচনায় মূল অংশে যাওয়া যাক। মিথুন রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি, আপনাদের কি কি প্রভাব পেতে চলেছে আপনার রাশিচক্রে যেটা রয়েছে ট্রানজিস্ট অনুপাতে শনিদেবে এখন উপস্থিত আপনার ভাগ্যের ঘরে, অতএব নবম ঘরে উপস্থিত রয়েছে। এবার নিশ্চয়ই আপনারা জানেন যে শনি বক্রি অবস্থা রয়েছে, মানে শনি যে ঘরে বসবে তার এক ঘর পেছনেরও ফল দেবে, অতএব আপনার অষ্টম ঘরেরও ফল দিতে চলেছে। আর শনিদেবের খুবই শক্তিশালী কেন বলা হয়, তার তিনটি দৃষ্টি রয়েছে আর এবং স্লো প্ল্যানেট এবং ন্যায়ের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। অতএব উনি ন্যায়ও দেন, মৃত্যুরও কারক হয়ে থাকেন। অতএব শনিদেব খুবই তাই গুরুত্বপূর্ণ। শনিদেবের তিনটি দৃষ্টি রয়েছে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে শনিদেব আপনার ভাগ্যের ঘরে বসছে, সেটার দিক দিয়ে যদি দেখা যায় ভাগ্য আপনার বেশ ভালো করবে। কেন বলুন তো, আপনার একে তো হচ্ছে ভাগ্যের কারকই হচ্ছে শনিদেব, আর নিজে উপস্থিত রয়েছে ভাগ্যের ঘরে, অতএব আপনার ভাগ্য উজ্জ্বল করবে। ভাগ্য নিয়ে কোনো টেনশন নেই, ভাগ্য আপনার ফুল সাপোর্টে থাকবে। আর যেটা ঘটনা হচ্ছে যে কি ভাগ্য রিলেটেড যা কিছু করার, বিশেষ করে আপনি যদি কোনো রকম লটারি কাটতে চান, ইনভেস্টমেন্ট করতে চান, ধর্মীয় যাত্রায় যাবেন, সেক্ষেত্রে অবশ্যই শনিদেবের সম্পূর্ণ সাপোর্ট আপনি পেতে চলেছেন। ধর্মীয় ক্ষেত্রে আপনার মনোযোগ থাকবে। আপনি প্র্যাকটিক্যালি ধর্মীয় মানে অ্যাকচুয়ালি মন থেকে আপনার মনে একটা ধর্মীয় ব্যাপার কিন্তু আসতে চলেছে বা আসছে ধীরে ধীরে আপনার মনে, কিন্তু এটা আপনি লক্ষ্য করতে পারছেন হয়তো, কারণ আজকে অলরেডি 5 দিন হয়ে গেল শনিদেব বক্রি অবস্থায় চলে এসছে। ঠিক আছে, তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কি শনিদেবের এই যে প্রভাব কিন্তু আপনাদের এবারে ধীরে ধীরে আপনাদের উপরে পড়া শুরু হবে।
ভাগ্য রিলেটেড যা কিছু রয়েছে অবশ্যই আপনারা করতে পারেন। কোনো পারচেস, কোনো সেলস, কোনো নতুন বাড়ি কেনা, গাড়ি কেনার যদি কোনো রকম ইচ্ছা এরকম কিছু চেষ্টা করছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো ফল দিচ্ছে। পিতার সঙ্গে আপনার যদি সম্পর্ক খারাপ হয়ে গেছিল, সেটা এবার কিন্তু আপনার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। শনিদেবের এই যে বক্রীর প্রভাব আপনাদের জন্য কিন্তু এটা একটা দারুণ একটা ব্যাপার নিয়ে আসতে চলেছে। তবে কিছু সাবধানতাও আপনাদেরকে অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে দশম ঘরের ফল দিচ্ছে। অষ্টম মানে আপনার রাশি থেকে অষ্টম ঘরের ফল দিচ্ছে। যদিও বা শনিদেব সেই ঘরের অধিপতি, তো আপনারা খুব বেশি যে লোকসানে পড়ছেন এমনটা নয়, তবুও আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনার ব্যবসা ক্ষেত্রে হয়তো হঠাৎ লস হতে পারে, আপনার হঠাৎ শরীর খারাপ হতে পারে, এটা একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বা আপনার উপরে হঠাৎ করে আপনারা রেগে যেতে পারেন, বা আপনার মন মানসিকতা হঠাৎ করে চেঞ্জ হতে পারে। মাইন্ড সুইংয়ের ব্যাপার কিন্তু আপনার মধ্যে কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে বা যেতে পারে, যা আপনার কাজের জায়গায় একটা প্রভাব ফেলতে পারে, কাজের জায়গায় একটা সমস্যা সৃষ্টি করতে পারে। আপনি আপনার মতো করে চলার জন্য সবাই আপনার মতো করে নাও চলতে পারে। এইসব জায়গায় কিছুটা ঝগড়া, বিবাদ এবং কনফ্লিক্ট তৈরি হতে পারে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আপনি এটা একটু দেখে চলতে পারেন। আর অবশ্যই দ্রুতগামী যানবাহন চড়া থেকে বিরত থাকবেন। রাস্তাঘাটে চড়ার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। তাড়াহুড়ো করবেন না, যাই সিদ্ধান্ত নিচ্ছেন কমপ্লিট করে সেই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে ঠিকঠাকভাবে নেওয়ার চেষ্টা করবেন। কোনো রকম তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে একেবারে বিরত থাকুন। এরপর আসছি শনিদেবের গুরুত্বপূর্ণ প্রথম যে দৃষ্টি পড়ছে, তৃতীয় নম্বর দৃষ্টি, সেটা আপনার একাদশ ঘরে রয়েছে, অতএব লাভের ঘরে রয়েছে। এই জায়গাটাতে আপনারা বেশ লাভবান হচ্ছেন, বেশ মানে বেশ ভালো লাভবান হবেন। আপনাদের অর্থ আসার সম্ভাবনা খুব ভালো হবে। আপনি ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তবে হ্যাঁ, যেটা বললাম আপনাদের আগেও বলেছি যে কি হঠাৎ লস এর একটা বিষয় রয়েছে, সেটা একটু আপনারা ধ্যান রাখবেন। শনিদেবের একাদশ ঘরে দৃষ্টি রয়েছে, অতএব আপনার মনে অনেক স্বপ্ন আসবে, আপনি অনেক বড় বড় ড্রিমস স্বপ্ন দেখবেন এবং সেটাকে বাস্তবায়ন করারও চেষ্টা করবেন, এটা লক্ষ্য করে। তবে হ্যাঁ, শনিদেব একটু স্লো প্ল্যানেট, অতএব আপনি স্বপ্ন তো অনেক দেখছেন বা দেখবেন, তবে একটু ধীরে ধীরে করবেন, এরকম একটা বিষয় রয়েছে। মানে একটু হ্যাঁ আজ নয় কাল করবো, এরকম একটা ব্যাপার রয়েছে। আর এটা বিষয়ে খেয়াল রাখবেন, শনিদেবের কাছে যদি আপনার এরকম ব্যাপারটা হয়ে থাকে যে আপনি সময়ের খুব একটা মূল্য দিচ্ছেন না, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছেন অ্যাকচুয়াল কাজ করা থেকে, তাহলে কিন্তু আপনি ফল পেতে সক্ষম মানে ততটাও অ্যাক্টিভ হবেন না। তো বিষয়টা আপনারা ধ্যান রাখবেন। আপনার যা কাজ যা কিছু রয়েছে আপনারা যথাসময়ের ভিতরে করার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনার জন্য খুবই জরুরি রয়েছে। শনিদেবের এই বক্রী প্রভাব আপনার জন্য যেমন কিছু ভালো নিয়ে আসবে, তেমন কিছু খারাপও আছে, তো খেয়াল রাখবেন।
যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আপনাদের স্বপ্ন থাকবে, ডিজায়ার থাকবে, আপনারা লং ট্রাভেল করার সুযোগ পাবেন, বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। তো সে জায়গাটায় আপনাদের খুব ভালো যাচ্ছে। আপনার ধর্মীয় যাত্রা হতে পারে, এমনি ট্যুর ঘুরতে যাওয়ার সুযোগ থাকতে পারে। লাভবানের সুযোগ তো বললাম, লাভ তো হবেই আপনাদের। পরবর্তী যে প্রেডিকশান রয়েছে আপনাদের জন্য, শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ঘরে পড়েছে। অতএব যেখানে আপনার পরাক্রম সাহস তো বৃদ্ধি পাবে, তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার পরিশ্রম অনেক বাড়বে। আপনাকে সমস্ত ক্ষেত্রেই একটু বেশি পরিশ্রম করতে হবে। কোনো রেজাল্ট পেতে, কোনো ফল পেতে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর শনিদেব এটাই চাইছেন যে আপনি কতটা পরিশ্রম করতে পারেন। আপনি যদি খুব ভালো পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য শনিদেব কৃপাদৃষ্টি প্রদান করবে এবং আপনার যা স্বপ্ন দেখছেন, যা কিছু চিন্তাভাবনা করছেন, যা পরিকল্পনা করছেন, তা সবগুলোই আপনার জন্য পূরণ করতে পারে। কেন বলুন তো, ভাগ্যের স্থানে রয়েছে শনিদেব নিজে উপস্থিত, আর আপনার একাদশ ঘরে রয়েছে দৃষ্টি। অতএব আপনি শুধু আপনার পরিশ্রমটা করুন, ফল আপনাকে ভাবতে হবে না, শনিদেব আপনাকে অবশ্যই দেবে। তো এটা একটু খেয়াল রাখবেন। তবে এখানে একটু যেটা কি, আপনার অত্যাধিক পরিশ্রম আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে, যেটা আমি আগেও বলেছি। আপনার অষ্টম ঘরে ফল দিতে চলেছে, তাই আপনার হঠাৎ শরীর খারাপের একটা বিষয় ঘটতে পারে। তো আপনি কাজের সঙ্গে সঙ্গে আপনার স্বাস্থ্যের প্রতিও ধ্যান রাখবেন, এটা জরুরি রয়েছে। আর আপনাদের ভাই বোনদের মধ্যে সম্পর্ক যেটা খারাপ ছিল ওটা একটু বাড়াবাড়ি হয়ে যেতে পারে, ঝগড়াঝাটি অনেক দূর যেতে পারে, ধ্যান রাখবেন। আর যেটা ঘটনা হচ্ছে, মামলা মোকদ্দমা থেকে আপনারা একেবারে বিরত থাকবেন। এইগুলো কিছু ঝামেলার সম্মুখীন হতে পারেন এই সময়কালের মধ্যে। কারোর সঙ্গে তর্ক ঝগড়া ঝামেলা হয়ে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ছেন, তো এরকম কিছু বিষয় রয়েছে। তো আপনারা এগুলো একটু ধ্যান রাখার চেষ্টা করবেন, এটা খুবই প্রয়োজন রয়েছে। পরবর্তী যেটা আপনাদের জন্য রয়েছে যে কি, আপনার এখানে একটা পজিটিভ দিক রয়েছে যে কি, আপনি যদি অনলাইন বেসিস কোনো রকম কাজ করে থাকেন, সে জায়গাটা আপনার পরিশ্রম বেশি থাকলেও আপনি সেখান থেকে খুব শীঘ্রই ভালো রেজাল্ট করে দেখাতে পারবেন। অতএব সেই জায়গাটাই আপনাদের জন্য খুবই ভালো যাচ্ছে। আপনারা হয়তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনাদের অনলাইন বিশেষ কাজের ক্ষেত্রে এবারে একটু কাজের উন্নতি বা কাজের প্রেশার একটু বেড়েছে। যদি আপনারা বেড়ে থাকে অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তী শনিদেবের যে দৃষ্টি রয়েছে ওটা কিন্তু গুরুত্বপূর্ণ, যে কি আপনার ষষ্ঠ ঘরে দৃষ্টি পড়েছে শনিদেবের। অতএব সেই জায়গাটায় আপনাকে কিন্তু গুরুত্ব রাখতে হবে। আপনাদের এই বক্রী প্রভাবে কিন্তু ঋণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনি এমন কোনো ঋণ নিতে চলেছেন যা আপনার কোনো প্রয়োজন ছিল না বা আপনার বাধ্যতামূলকভাবে ঋণ নিতে হয়েছে, সেটা নিয়ে আপনি ঋণে কিন্তু জর্জরিত হতে চলেছেন বা হতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এটা একটু আপনারা গুরুত্ব রাখুন, এটা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। কিছু শত্রুপক্ষ আপনার বৃদ্ধি পাবে এবং শত্রুরা আপনার উপরে হাবি হতে পারে। তো শত্রুরা আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করছে বা করবে।
তো এই বিষয়গুলো আপনারা একটু আগে থেকে ধ্যান রাখবেন। আর আপনারা অবশ্যই আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। বারবার বললাম, এটা কিন্তু তিনটা ঘরের অনুপাতে কিন্তু বলা হচ্ছে, তাই অবশ্যই আপনি আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান রাখবেন। স্বাস্থ্য আপনাকে অবশ্যই খেয়াল রাখা জরুরি রয়েছে। পরিশ্রম করবেন, পর্যাপ্ত পরিশ্রম করবেন। আর যেটা বললাম, মামলা মোকদ্দমা থেকে আপনারা বিরত থাকবেন। সেটা কারোর সঙ্গে হয়ে যেতে পারে, পাড়া প্রতিবেশীর সঙ্গে হতে পারে, ভাই বোনদের সঙ্গে হতে পারে, যে কোনো লোকের সঙ্গে কিন্তু হয়ে যেতে পারে। বিশেষ করে জমি জায়গা এইসব রিলেটেড নিয়ে কিন্তু সমস্যাটা বেশি হয়ে থাকে বা আপনাদেরও হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা এটা একটু গুরুত্ব রাখবেন, এগুলো থেকে আপনারা একটু বাঁচার চেষ্টা করবেন। তো এই ছিল সেই গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে যেটা আপনারা ফলো করতে পারেন, প্রত্যেক দিন অবশ্যই হনুমানজির মন্ত্র রয়েছে ওটা পাঠ করবেন। পারলে প্রত্যেক শনিবার বা মঙ্গলবার অন্তত একবার গিয়ে শনি মন্দিরে পুজো দেবেন। আর একটা তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। কালো বস্ত্র দান করতে পারেন, লোহার জিনিসের দান করতে পারেন। আর যেটা কি হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এটা আপনার জন্য একটা ভালো রেমেডি হতে পারে, আপনারা এটা ফলো করতে পারেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।